আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দেখাবো 8 থেকে 10 বছর মেয়েদের 3/4 প্লাজো। দর্শক, খুব সহজে এই প্লাজোটি আপনিও বানিয়ে নিতে পারবেন। আমি 25 ইঞ্চি প্লাজো কাটতেছি, 12.5 ইঞ্চি হাইয়ের মাপ রাখতেছি এবং 25 ইঞ্চিতে মার্কা করে নিচ্ছি। এই প্লাজোটি আগেই কাটা ছিল দর্শক, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমার আবারও দেখা। 22 ইঞ্চি পায়ের মুহুরির মাপ দিচ্ছি। একরকমের কাটিং করা আছে, শুধু লুজটা একটু কমিয়ে নিচ্ছি। দর্শক, সত্যি কথা বলতে আমরা এই জায়গাতে ভুল করি। এই কল্লিটা আমরা অনেকে ছোট দিয়ে ফেলি, কিন্তু কখনোই ছোট দিবেন না, একটু বড় করে কাটবেন। পাশটা একটু চওড়া রাখবেন, প্রায় হাইয়ের কাছাকাছি পুরোটাই দিতে পারলে খুবই ভালো হয়, কারণ বিশেষ করে ওই জায়গাটার মধ্যেই অনেক টান পড়ে। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ।
Invincible.
দর্শক, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।